দক্ষিণ কর্নারে একটা বম ব্লাস্ট হয়েছে এবং এখানে কিছু ছাত্রছাত্রী আহত হয়েছেন এবং স্কুল বিল্ডিংয়ে আগুন লেগেছে। BSF, fire service, civil defence volunteer. কিভাবে মানুষ ফার্স্ট এইড পাবে, কিভাবে প্রাথমিক পরিষেবা পাবে, সেই পরিস্থিতি যখন আসবে, তারই অনুযায়ী আজ বিকাল 4টায় কৈলাসহর বিদ্যানগর স্কুল গ্রাউন্ডের দক্ষিণ ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা বন্ধ করুন, সব আলো, ইলেকট্রিক ডিভাইস বন্ধ করুন, অর্থাৎ ব্ল্যাকআউট নিশ্চিত করুন। আমরা বিনম্র অনুরোধ করছি, আপনারা আজকের এই যে করার জন্য। পাশাপাশি আমাদের কাছে ইতিমধ্যে আরো একটি খবর এসেছে যে কৈলাসহর পানিচৌকি বাজারে এই মুহূর্তে একটা বম ব্লাস্ট, দক্ষিণ প্রান্তে একটা বম ব্লাস্ট হয়েছে। এখানে প্রচুর স্কুল স্টুডেন্ট ছিলেন। বিশেষ প্রতিষ্ঠান ও কারখানা, ক্লোরোফর্ম, জরুরি প্রস্থান ব্যবস্থান করুন ইত্যাদি কাজগুলো আপনারা সবসময় ব্যবস্থা করে রাখবেন। আহত হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে জরুরি পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রত্যেক রেস্কিউয়ারকে
যে দুটো করে জায়গা চিহ্নিত করা হয়েছিল, কৈলাসহর মহকুমার নেতাজি চৌমুহনী মার্কেট এলাকা, বিদ্যানগর স্কুল খেলার মাঠ এলাকা এবং কুমারঘাটের বিমল সিংহ শপিং কমপ্লেক্স এবং 33 কেভি পাওয়ার সাবস্টেশন কমপ্লেক্স। এই চারটা জায়গাকে আমরা ভালনারেবল পয়েন্ট হিসেবে চিহ্নিত করেছিলাম। এইসব জায়গাতে মহড়ার সময়ে বোম্বিং করা হয়েছিল এবং এটা আমরা জানার চেষ্টা করেছি যে যদি এই রকমের সিচুয়েশন যদি চলে আসে, তাহলে পরে আমরা কতটুকু প্রস্তুতি নিয়েছি এবং আমাদের সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সরা কতটুকু প্রস্তুত, এটাকে জানার জন্যে এই প্রস্তুতিমূলক মক ড্রিলের আয়োজন করা হয়েছিল। তো এই মক ড্রিলে যে সমস্ত দপ্তর আমাদেরকে সহযোগিতা করেছে, তারা হচ্ছে বিদ্যালয়, মানে এডুকেশন ডিপার্টমেন্ট, পুলিশের থেকে, হোম ডিপার্টমেন্ট থেকে SP, BSF, Assam rifles, TSR ইত্যাদি। তৎসঙ্গে রয়েছে মহকুমা, দুটো মহকুমা এলাকায় যে civil defence volunteers, আপদা মিত্র ভলান্টিয়ার্স, তারপর রয়েছে আমাদের boys and scout guides ইত্যাদি, সঙ্গে রয়েছে মেডিকেল হেলথ। এই সমস্ত দপ্তরগুলোর সহযোগিতায় আমরা বিকেল 4টা থেকে শুরু করেছিলাম আমাদের এই মহড়া এবং এতে টোটাল মোট 589 জন এই মক ড্রিলে যুক্ত হয়েছিল এবং প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ড্রিলে কৈলাসহর মহকুমায় মোট 20 জনকে আহত হিসেবে ধরা হয়েছে। তাদেরকে আরজিএম হসপিটাল ও জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কুমারঘাট মহকুমায় 13 জন আহত দেখানো হয়েছে এবং মৃত্যু চারজনের উল্লেখ করা আছে। আহতদেরকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এই মক ড্রিল করার আগে আমরা সাধারণ পাবলিক যাতে আতঙ্কিত না হয়, তার জন্য আমাদের আইসিএ দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন এলাকাতে যে সমস্ত জায়গায় আমরা চিহ্নিত